কি নাম তোমার?
ধৃষা চক্রবর্তী, আলিপুরদুয়ার নবীন ক্লাব।
বাড়ি কোথায়? ঠিক আছে, গান।
কৃষ্ণ জানে রাধা জানে কি দারুণ প্রেমের টানে, ছোটে মন মনের পানে, ছোটে মন মনের পানে, তুচ্ছ করে ভয়। পীরিতি ঘোর সাধনা সস্তা বিষয় নয়, পীরিতি ঘোর সাধনা হালকা বিষয় নয়। রীতি নীতির বালাই ভুলে প্রেম চলে তার পথে, হিসাব নিকাশ চলে কি আরও যান মনোরথে। রীতি নীতির বালাই ভুলে প্রেম চলে তার পথে, হিসাব নিকাশ চলে কি আরও যান মনোরথে। ছন্দকলা মানে না সে ছন্দকলা, ছন্দকলা মানে না সে নিজের তালে রয়। পীরিতি ঘোর সাধনা সস্তা বিষয় নয়, পীরিতি ঘোর সাধনা হালকা বিষয় নয়। কৃষ্ণ জানে রাধা জানে কি দারুণ প্রেমের টানে, ছোটে মন মনের পানে, ছোটে মন মনের পানে, তুচ্ছ করে ভয়। পীরিতি ঘোর সাধনা সস্তা বিষয় নয়, পীরিতি ঘোর সাধনা হালকা বিষয় নয়। প্রেমের হাটে ভাবের ক্রেতা মন দিয়ে মন কিনে, জন্মকানা ভাও বোঝে না জড়াই মিছে ঋণে। প্রেমের হাটে ভাবের ক্রেতা মন দিয়ে মন কিনে, জন্মকানা ভাও বোঝে না জড়াই মিছে ঋণে। বন্ধ ঘরে আলোর খেলা, বন্ধ ঘরে, বন্ধ ঘরে আলোর খেলা, কোন পাগলে কয়। পীরিতি ঘোর সাধনা সস্তা বিষয় নয়, পীরিতি ঘোর সাধনা হালকা বিষয় নয়। কৃষ্ণ জানে রাধা জানে কি দারুণ প্রেমের টানে, ছোটে মন মনের পানে, ছোটে মন মনের পানে, তুচ্ছ করে ভয়। পীরিতি ঘোর সাধনা সস্তা বিষয় নয়, পীরিতি ঘোর সাধনা হালকা বিষয় নয়। Thank you.
কি নাম তোমার?
Trisha Chakraborty, Alipurduar Nabin club.
কোথা থেকে এসছো? গান কি শেখা হয় তোমার?
হ্যাঁ।
আচ্ছা, বলছিলাম যে কোনো আরও কোনো অডিশনে গেছিলে কোনো দিন?
না।
এই ফার্স্ট টাইম? ঠিক আছে।